আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আজকে কথা বলবো। অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা তো ইউরোপের বা ইউরোপ সহ বিভিন্ন দেশের ভিজিট ভিসা আমাদের করতে হয়, ট্যুরিস্ট ভিসা করতে হয়। সেটার জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে ডকুমেন্ট ব্যাংক স্টেটমেন্ট, যেটার কারণে অনেকেই আমরা আবেদনই করতে পারি না। আবেদন করার জন্য যে মিনিমাম যে অ্যাবিলিটি দরকার থাকে বা ক্রাইটেরিয়া থাকে, নিয়ম কানুনগুলো থাকে, তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। তা আমরা ব্যাংক স্টেটমেন্ট না থাকার কারণে অনেকেই কিন্তু আমরা বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারি না। তো অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে কিভাবে ব্যাংক স্টেটমেন্ট করতে হয়। তো আজকে সেই বিষয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ব্যাংক স্টেটমেন্ট সম্বন্ধে এবং কিভাবে ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন এই বিষয় সম্বন্ধে মোটামুটি একটা ভালো ধারণা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন কমার্শিয়াল ব্যাংক, যেখানে আমার অ্যাকাউন্ট। তো আমি আমার প্রয়োজনীয় কিছু কাজ শেষ করে বের হলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু শেয়ার করি যে কিভাবে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট ওপেন করাটা কিন্তু ফার্স্টে আপনার দরকার হবে। ব্যাংকে অ্যাকাউন্ট না থাকলে তো আর ব্যাংক স্টেটমেন্ট আপনার কখনো হবে না। তো ব্যাংকে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এই বিষয়ে আমি ভাবলাম যে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। বন্ধুরা, আপনারা জানেন যে সাধারণত আমরা দুই ধরনের অ্যাকাউন্ট এখানে ওপেন করতে পারি। একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে সেভিংস। বন্ধুরা, আমরা যারা কাতারে রয়েছি, আমি কাতারের রুলসটাই বলছি যে কিভাবে আমরা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবো এবং এই ব্যাংক অ্যাকাউন্টকে কাজে লাগিয়ে একটা ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে পারবো, যেটা দিয়ে আমাদের বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা সহ আর অন্যান্য প্রয়োজনীয় কাজে যেন আমরা ব্যাংক স্টেটমেন্টটা ব্যবহার করতে পারি। মূলত আমরা যারা বিভিন্ন কোম্পানিতে রয়েছি, তো কোম্পানির আমাদের কোম্পানি থেকেই কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট কিন্তু ওপেন করা হয়, কারণ কাতারের যে রুলস রয়েছে সেই অনুযায়ী কিন্তু সবারই কিন্তু অ্যাকাউন্ট রয়েছে। অনেকে হয়তো আমরা জানি না যে আমাদের নামে অ্যাকাউন্ট চলছে, কারণ কোম্পানি কিন্তু আমাদের সবার নামে কিন্তু স্যালারি ট্রান্সফার করে। হয়তো আমরা অনেকেই জানি না বিষয়টা। কোম্পানি যে অ্যাকাউন্টের মাধ্যমে স্যালারি ট্রান্সফার করে এটাকে বলে কারেন্ট অ্যাকাউন্ট। তো কারেন্ট অ্যাকাউন্টের জন্য কোম্পানির এনওসি লেটার দরকার হবে। কোম্পানির পারমিশন নিয়েই কিন্তু আপনাকে কারেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে, যেটার মাধ্যমে আপনার স্যালারি ট্রান্সফার হবে। আর দুই নম্বর যেটার কথা বলেছি সেটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্টের সাথে কোম্পানির কোনো রিলেশন নাই। এটা আপনি যদি কাতারে বৈধভাবে বসবাস করেন তাহলেই কিন্তু আপনি যে কোনো কাতারে যে কোনো ব্যাংকে সেখানে কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্টটা কিন্তু আপনি ওপেন করতে পারেন। এটার জন্য আপনার বেসিক কিছু ডকুমেন্ট দরকার হবে। আর এক এক ব্যাংকে রয়েছে এক এক ধরনের রুলস। অনেক অনেক ব্যাংকে এরকম রয়েছে যে আপনার সেখানে কিছু ডিপোজিট করে তারপরে আপনার অ্যাকাউন্টটাকে রান করাইতে হয়।
তো আমার জানা মতে যেমন কিউএনবি ব্যাংক রয়েছে, সেখানে প্রায় টেন থাউজেন্ড রিয়াল কিন্তু ডিপোজিট করতে হয়। কমার্শিয়াল ব্যাংক রয়েছে, সেখানেও কিন্তু initially ten thousand riyal deposit করে তারপরে আপনার সেভিংস অ্যাকাউন্টটাকে কিন্তু ওপেন করতে হয়। তো বন্ধুরা, আমি দুই ধরনের অ্যাকাউন্টের কথা বললাম, একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট আর একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। কারেন্ট অ্যাকাউন্টের জন্য যেখানে আপনার স্যালারি ট্রান্সফার হবে সেটার জন্য দরকার হবে আপনার কোম্পানির এনওসি লেটার। এটার মাধ্যমে কোম্পানি সহায়তা নিয়ে আপনি কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন, যেটার মধ্যে আপনার স্যালারি ট্রান্সফার হবে প্রতি মাসে। আর একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, এটার সাথে কোম্পানির কোনো সম্পর্ক নেই, আপনি নিজে নিজেই কিন্তু যে কোনো ব্যাংকে, কাতারে অনেকগুলো ব্যাংক রয়েছে যেখানে আপনি আপনার অ্যাকাউন্টটাকে ওপেন করতে পারেন। তো এখন কথা হচ্ছে যে এই ব্যাংক অ্যাকাউন্ট তো এখন আপনি ওপেন করলেন, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে আপনি ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে পারবেন সেটা হচ্ছে মুখ্য বিষয়। তো আমরা সবাই জানি যে বিভিন্ন দেশের যে ক্রাইটেরিয়া রয়েছে ট্যুরিস্ট ভিসার জন্য, যে ব্যাংক স্টেটমেন্ট তাদের রিকোয়ারমেন্টের একদম প্রথম দিকেই যেটা থাকে সেখানে তারা ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে বলে। এখন প্রধান যে বিষয়টা হচ্ছে যে আপনার কিন্তু একটা ভালো রকমের স্যালারি থাকা দরকার। আপনার কোম্পানি থেকে যদি একটা ভালো স্যালারি যদি আপনার অ্যাকাউন্টে না আসে তাহলে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দিয়েও আসলে আপনার কোনো কাজ হবে না। কারণ আপনার মিনিমাম যে কোনো দেশের ভিসা পেতে গেলে আপনার মিনিমাম স্যালারি হইতে হবে five thousand to ten thousand riyal, minimum salary হইতে হবে ফাইভ ফাইভ থাউজেন্ড রিয়াল। কারণ এটা হয়তো উল্লেখ করা থাকে না বিভিন্ন দেশের ভিসার যে রিকোয়ারমেন্ট, সেখানে কিন্তু এটা মেনশন করা থাকে না যে কত টাকা স্যালারি হইতে হবে, কিন্তু আনঅফিসিয়ালি তাদের একটা ভালো স্যালারি কিন্তু দেখাইতে হবে যে আমি কাতারে বসবাস করি, আমার এখানে একটা ভালো রকম একটা স্ট্রং একটা স্যালারি আছে, একটা ফিনান্সিয়াল একটা সাপোর্ট রয়েছে, একটা স্ট্রং একটা সাপোর্ট কিন্তু রয়েছে, সেটা দেখাইতে হয়। তো আপনার স্যালারিটা হইতে হবে minimum five to ten thousand রিয়ালের মধ্যে মিনিমাম, আরো বেশি হইলে পনেরো হাজার বিশ হাজার এরকম এরকম যদি হয় তাহলে কিন্তু আরো ভালো। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার ভালো রকমের একটা স্যালারি যখন এভরি মান্থে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং সেখান থেকে দেখা গেল কিছু টাকা আপনি খরচ করবেন, আবার কিছু টাকা আপনার অ্যাকাউন্টে রেখে দেবেন, এইভাবে করে যদি আপনার সিক্স মান্থ যদি আপনার ট্রানজেকশন যদি আপনি এইভাবে দেখাইতে পারেন তাহলেই কিন্তু আপনার তৈরি হবে একটা স্ট্রং ব্যাংক স্টেটমেন্ট। আপনার অ্যাকাউন্টে ধরেন আমি ফর এক্সাম্পল যে আমি টেন থাউজেন্ড রিয়াল আমার স্যালারি, তো টেন থাউজেন্ড রিয়াল স্যালারি প্রতি মাসের একটা নির্দিষ্ট সময় আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে, সেখান থেকে তো আবার আমার খরচ রয়েছে। অনেকে কি করে স্যালারি যেটা জমা হয় সেটা টোটালটাই রেখে দেয়, তো টোটালটা রাখা যাবে না। আপনাকে বিভিন্ন দেশের এম্বাসিকে আপনাকে বিশ্বাস করাইতে হবে যে আপনি এখানে ভালো একটা স্যালারি পাচ্ছেন, পাশাপাশি সেই স্যালারি থেকে আপনার আপনার প্রয়োজনীয় কাজে আপনি খরচ করছেন। টেন থাউজেন্ড রিয়াল থেকে দেখা যায় প্রতি মাসে থ্রি থাউজেন্ড বা ফোর থাউজেন্ড রিয়াল আপনার খরচ হচ্ছে, পাশাপাশি বাকিটা five to six thousand riyal আবার প্রতি মাসে আপনি জমা করছেন। তো এইভাবেই করে আপনি সিক্স মান্থ রাখবেন, আফটার সিক্স মান্থ দেখা যাবে আপনার অ্যাকাউন্টে এরকম তিরিশ হাজার বা চল্লিশ হাজার রিয়াল কিন্তু আপনার ডিপোজিট হয়ে যাবে, জমা হয়ে যাবে। তো এভাবেই করেই তৈরি হবে আপনার একটা স্ট্রং ব্যাংক স্টেটমেন্ট। তো বন্ধুরা, আমি মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা এখানে সেভিংস অ্যাকাউন্টের থেকে আমার মনে হয় যে কারেন্ট অ্যাকাউন্টটাকেই যদি আপনারা এখানে শো করেন, জমা দেন, কারেন্ট অ্যাকাউন্টের যে ব্যাংক স্টেটমেন্ট সেটা যদি জমা দেন তাহলে আমার মনে হয় সব থেকে ভালো হয়। যে অ্যাকাউন্টের স্যালারি আসে ওই অ্যাকাউন্টের স্টেটমেন্টটাই কিন্তু আপনাকে জমা দিতে হবে। আসলে ওরা ওই অ্যাকাউন্টটাই দেখে যে আপনি কত টাকা স্যালারি পাচ্ছেন, কত টাকা স্যালারি আপনার অ্যাকাউন্টে এসে জমা হয়, সেখান থেকে আপনি কত টাকা খরচ করেন এবং কত টাকা আপনি জমা করেন। ওরা মূলত ওই স্টেটমেন্টটাই কিন্তু দেখে। অনেকেই সেভিংস অ্যাকাউন্ট থেকে জমা দেন। আসলে সেভিংস অ্যাকাউন্টেরটা আমার কাছে খুব একটা ভালো মনে হয় না, কারণ সেভিংস অ্যাকাউন্টটা দেখেন আপনি বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে কারো কাছ থেকে লোন করে এনেও তো আপনি সেখানে জমা রাখতে পারেন। তো ওরা এই জন্য বিভিন্ন দেশের এম্বাসি ওরা কারেন্ট অ্যাকাউন্টটাকেই বেশি ফোকাস দেয়, যে অ্যাকাউন্টে আপনার স্যালারিটা ঢোকে ওই অ্যাকাউন্টটাকেই ওরা বেশি ফোকাস দেয় কিন্তু। তো আমরা সবাই যদি ব্যাংক স্টেটমেন্ট কোনো একটা দেশের ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য রেডি করতে চাই, তাহলে অবশ্যই আমরা কারেন্ট অ্যাকাউন্টটাকে স্ট্রং করব। যে অ্যাকাউন্টে আপনার স্যালারি আসবে সেই অ্যাকাউন্টটাকে সুন্দরভাবে তৈরি করব। আপনার কোম্পানি যেটা রয়েছে সেখান থেকে আপনি যে টাকা স্যালারি পাচ্ছেন সেই স্যালারিটা আপনার অ্যাকাউন্টে এসে জমা হচ্ছে, সেখান থেকে আপনি কিছু অংশ খরচ করবেন এবং কিছু অংশ প্রতি মাসেই আপনি কিন্তু জমা করার চেষ্টা করবেন। এইভাবে করে সিক্স মান্থের একটা ব্যাংক স্টেটমেন্ট যদি আপনারা রেডি করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার বিভিন্ন দেশের ভিসা আবেদনের ক্ষেত্রে আপনার জন্য কিন্তু এটা একটা সহায়ক ভূমিকা পালন করবে। এছাড়াও আমরা জানি যে ব্যাংক স্টেটমেন্ট কিন্তু শুধুমাত্র আপনার বিভিন্ন দেশের ভিসা পাওয়ার জন্যই দরকার হয় না, এছাড়াও কিন্তু অনেক কাজে লাগে। আপনি যখনই ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলবেন, আপনার কিন্তু একটা ডেবিট কার্ড হবে, আপনার ক্রেডিট কার্ড হবে, আপনি গভর্নমেন্টের বিভিন্ন ফিস দেওয়ার জন্য কিন্তু আপনার বিভিন্ন সময় কার্ড দরকার হয়। আমি দেখেছি আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা কার্ডের জন্য একজন আরেকজনের সহায়তা নেয়। তো আপনি নিজেই যদি আপনি একটা অ্যাকাউন্ট খুলে ফেলতে পারেন বা আপনার নিজের কাছেই যদি কার্ড থাকে, এটিএম কার্ড যেটা, তাহলে কিন্তু আপনার অনেক ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়। এবং আপনার প্রয়োজনীয় বিভিন্ন ধরনের ফিস, যেটা গভর্নমেন্ট ফিস হোক বা বিভিন্ন কেনাকাটার জন্য কিন্তু এই এটিএম কার্ড ব্যবহার হয়ে থাকে। তো আমি মনে করি সবারই কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট থাকা দরকার। ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আপনি বিভিন্নভাবে সুযোগ সুবিধা পাবেন, ব্যাংক স্টেটমেন্ট তৈরি করতে পারবেন। পাশাপাশি যাদের স্যালারিটা একটু বেশি তারা আমরা কারেন্ট অ্যাকাউন্ট তো আমাদের রয়েছে, কারেন্ট অ্যাকাউন্টের পাশাপাশি একটা সেভিংস অ্যাকাউন্টও কিন্তু আমরা রাখতে পারি, যেখানে আমরা প্রতি মাসে কিছু কিছু করে কিন্তু সেখানে সঞ্চয় করতে পারি, যেটা আমাদের বিভিন্ন সময় কিন্তু কাজে লাগবে। তো বন্ধুরা, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে ব্যাংকে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ব্যাংকে অ্যাকাউন্ট খোলার পরে সেই অ্যাকাউন্ট থেকে আপনি কিভাবে স্টেটমেন্টটা পাবেন, আর একটা কথা আমি বলে রাখি, যেটা বলতে আগে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যে আপনি যে ব্যাংকেরই অ্যাকাউন্ট খুলবেন, সব ব্যাংকেরই কিন্তু একটা অ্যাপ রয়েছে, যেমন কমার্শিয়াল ব্যাংক, সিবিকিউ, কিউএনবির, সব সব ব্যাংকেরই কিন্তু অ্যাপ রয়েছে। সেটা আপনারা মোবাইলে ডাউনলোড করতে পারেন। মোবাইলে ডাউনলোড করে আপনারা কিন্তু ওই অ্যাপ থেকেও কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা বের করতে পারেন। তো ব্যাংক স্টেটমেন্টের জন্য এখন কিন্তু আর ব্যাংকে যেতে হয় না, মোবাইল আপনার মোবাইল থেকে ঘরে বসেই কিন্তু আপনি ডাউনলোড করে যে কোনো একটা টাইপিং সেন্টারে যেয়ে সেটাকে আবার আপনি প্রিন্ট আউট করতে পারেন। তো খুবই সহজ কিন্তু এগুলো। তো আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করেন। ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করার মাধ্যমে আপনারা সুন্দর একটা ব্যাংক স্টেটমেন্ট রেডি করেন এবং আস্তে আস্তে সময় নিয়ে, হাতে সময় নিয়ে, এগুলো তাড়াহুড়ার কোনো বিষয় না, হাতে সময় নিয়ে বিভিন্ন দেশ, আপনার যে সকল স্বপ্নের দেশ রয়েছে সেগুলো, যেগুলো আপনি ট্যুর করতে চান বা যে দেশে আপনি যেতে চান সেই দেশে ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন সুন্দর একটা ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা, আমরা এই ভিডিওটা শেষ করব। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এরকম আরো ইনফরমেটিভ, আরো শিক্ষামূলক ভিডিও নিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে হাজির হব এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনারা ইউরোপ সহ বিভিন্ন দেশের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কমেন্ট কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আরো কি কি প্রশ্ন রয়েছে সেগুলো করবেন, সেগুলো দিয়েও আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।